ইলিশ মাছের দাম কমেছে, ইলিশ মাছের দাম কমেছে, এই একটা কথা শুনতে শুনতে পুরো সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যাচ্ছে না যে মাছের দাম কমেছে। শুনে অনেক খুশি লাগলো, কারণ অনেক ভালোই লাগলো। মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা তো মাছ কিনে খেতে পারি, বাট যারা গরিব আছে তারা তো কিনে খেতে পারে না। যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। এখন সবার রিজিকে মাছটা হয়তো জুটবে, মাছটা সবাই খেতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আসলে মাছের দাম টোটালি কমে নাই। আমার হাজব্যান্ড যখন বাজারে গিয়ে মাছ কিনতে যায়, ইলিশ মাছ দেখে সেম দাম, ইলিশ মাছ যেমনই ছিল ঠিক সেইভাবে এখনও আছে, সেই দামটা একটুও কমেনি। তো কি আর করা, আমরা হাজব্যান্ড আর ওয়াইফ দুইজন মানুষ, এর মধ্যে কিন্তু অনেকবার আমাদের ইলিশ মাছ এনে খাওয়া হয়েছে। এর আগে কিন্তু ছোটো বা মাঝারি সাইজগুলোকে মানে এনে খাওয়া হয়ে গেছে। দুইজন মানুষ আমরা এত বড় মাছ কি করব। তারপরও ইলিশ মাছটা একটু বড় থেকে খেতে হয়, অনেক স্বাদ অনেক ঘ্রাণ আসে। তো যার কারণে আমার হাজব্যান্ড কালকে বড় থেকে একটা ইলিশ মাছ এনেছে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাছটা মাশাআল্লাহ, জাতীয় মাছটা এমনি রাখা হয়নি, এত এত মজা, ফ্রাইটা তো আরও অনেক মজা হয়েছে। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।